আমাদের অঞ্চলে না সারা বাংলাদেশেই একটা প্রবলেম, সেটা হলো যে কৃত্রিম প্রজনন তন্ত্র দুর্বল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি জন্য দুর্বল হয়ে যাচ্ছে? ভিটামিন মিনারেলের অভাবের কারণে।
অভাবে
এই খাবারগুলো যদি খাওয়ায় তাহলে তার মিনারেল ভিটামিনের পর্যাপ্ত পরিমাণ ঘাটতিটা রিকভার হয়ে যাবে, পূরণ হয়ে যাবে।
পূরণ হয়ে যাবে। আচ্ছা,
দেখা যাবে যে তারা আবার হজম শক্তি বৃদ্ধি হবে এবং গরু অধিক পরিমাণ দুধ আসবে।
হ্যাঁ জি,
ষাঁড় গরু লালন পালন করবেন, আর্থিক লাভবান হবেন।
হ্যাঁ,
কৃষকদের নেই কিন্তু
দেশটা গড়ে উঠছে আর কি।
দেশটা গড়ে উঠছে। তো সেই কৃষক যদি ভালো খাবার পায়, হ্যাঁ, তাহলে নিঃসন্দেহে তারা আর্থিক লাভবান হবে।
হ্যাঁ, দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Amader Sondhan Media র আরো একটি নতুন পর্বে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দর্শক দেখে বুঝতেই পারতেছেন ব্যতিক্রমই একটা প্রোগ্রাম। সবসময় দেখায় আসতেছে আপনাদের গরুর ভিডিও, শুধু গরু কোন জাত মান, কোন জাতের গরু কেমন হবে, কত লিটার দুধ দিয়ে থাকতেছে কোন জাতের গরু, এসব বিস্তারিতই কিন্তু সবসময় দেখতে পাচ্ছেন। তো গরুকে আসলে কি খাদ্য খাওয়ালে ভালো থাকবে গরুটা, এসব বিস্তারিতই জানতে চলে এসেছি। একটা গো খাদ্যের মিক্সিং তৈরি করছে সেই ভাইয়ের কাছে। সরাসরি ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে আসলে এখানে কতগুলো আইটেম দিয়ে আসলে এই গরুর মিক্সিং খাদ্যটা তৈরি করছে সে, এসব বিস্তারিতই জানতে চলে যাচ্ছে আমরা নওশাদ ভাইয়ের কাছে। নওশাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আগে তো দেখছিলাম যে গরুর সাথে পরিচিত ছিলেন, আসলে অনলাইনে ছিলেন না, কিন্তু অফলাইনে তো গরুর ব্যবসাতে দেখছি আমরা।
এখনো আছে গরুর ব্যবসা, তার পাশাপাশি গরুর খাদ্য তৈরি করতেছি।
আচ্ছা
গরুকে কিভাবে খাওয়াইলে গরু ভালো দুধ দিবে, গরু মোটা তাজাকরণ করণ যাবে সেই বিষয়ে।
আচ্ছা, শুরুতে তাহলে দর্শকদের বিস্তারিত জানাবো, আপনার পরিচয়টা একটু দর্শকদের উদ্দেশ্যে দিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নওশাদ আলী। আমার রিজিক অ্যাগ্রোফিড নিয়ে আসছি। আমার স্টেশন বাজারে আমার খাদ্যের তৈরির মিল। আমি চব্বিশটি খাদ্য দিয়ে একসঙ্গে মিক্সার তৈরি করেছি।
আচ্ছা
আমার খাদ্যের গুণগত মান ইনশাল্লাহ খুবই ভালো হবে আশা করি।
আচ্ছা, এগুলা দর্শক ভাইরা নিতে পারবে কিভাবে আপনার কাছ থেকে?
আমাদের কাছ থেকে আমাদের মোবাইল নাম্বার থাকবে, নাম্বার অনলাইনে কিনতে পারবে। আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে কিনতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, আর এছাড়াও
যে কোনো এছাড়া যে কোনো ব্যক্তি যে কোনো সময় হয়তো সকাল আটটার থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যদি কন্ট্যাক্ট করে আমরা সে ইয়া করবো, রিসিভ করবো, রিসিভ করে বেচা বিক্রি করব।
কন্ট্যাক্ট করে আপনারা বেচা বিক্রি করবেন। আচ্ছা
আমার ম্যানেজার আছে, এখানে চব্বিশটা আইটেম আছে, চব্বিশটা আইটেমের সে বর্ণনা দিবে, কোন জিনিসের কি কাজ তার কাছ থেকে আপনারা জানতে পারবেন।
জি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
তা আপনি? জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার নতুন করে যে পরিচয়টা আবার একটু দিয়ে নেবেন।
আমার নাম মনসুর আলী, আমি এখানে জাস্ট আপনার সম্পৃক্ততা হয়েছি অল্প দিনের মধ্যে।
আচ্ছা,
আমি যখন জানতে পারলাম আমাদের ভাঙ্গুড়াতে নতুন করে গরুর খাবার, পুষ্টিকর জাতি মানে খাবার, এটা খামারদের খামারিদের জন্য, তারা যাতে যেন সুফল ভোগ করতে পারে, তারা যেন ভালো খাবারটা পায়।
হ্যাঁ হ্যাঁ,
মূলত আসলে বর্তমান দেশের যে প্রেক্ষাপট, খামারিদের নেই, এই কৃষকদের নেই, কিন্তু আহ দেশটা গড়ে উঠছে।
দেশটা গড়ে উঠছে আর কি।
তো সেই কৃষক যদি ভালো খাবার পায়, হ্যাঁ, তাহলে নিঃসন্দেহে তারা আর্থিক লাভবান হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। এখন তো গোখাদ্যের দামটা আসলে
আর এই ভালো খাবার জন্য আমাদের এই কোম্পানি বেশ কিছু এখানে আপনারা দেখতেছেন যে আপনার অনেক ধরনের আপনার উপাদান আছে, অনেক ধরনের আইটেম আছে, এগুলো দিয়ে মিক্সার যে ফিডটা আসলে তৈরি করা হয়েছে, এটা আসলে খামারি কেন খাওয়াবে, কিসের জন্য খাওয়াবে, এটা খাওয়াইলে কি বেনিফিটটা তারা পাবে।
আইটেম দিয়ে রাখছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মূলত এখানে আপনার আমি ছোট বাচ্চা দিয়ে শুরু করি। ছোট বাচ্চা যারা, দেখা যাচ্ছে যে সেগুলোর কিন্তু বর্তমানে অনেক ভেজাল খাবার হয়ে গেছে।
হ্যাঁ
এই ভেজাল খাবার গ্রহণের কারণে দেখা যাচ্ছে যে আপনার পেট ফেঁপে যাচ্ছে বা খাবারের রুচি হারা যাচ্ছে, ফুড পয়জনিং হচ্ছে, বিভিন্ন কারণে বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে বিভিন্ন সমস্যায় তারা ভোগ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দিক দিয়ে দেখা যাচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে গরুগুলা।
এই জন্য এই খাবারগুলো খাইলে পুষ্টিকর খাবার, এটা খাইলে তারা নিঃসন্দেহে তারা বেনিফিট পাবে এবং বাচ্চাটা গ্রোথটা বাড়বে, নিউট্রিশনের ঘাটতিটা পূরণ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চা বা ছোট বাছুরের ক্ষেত্রে বলতেছি, বোঝাই দিলাম।
ছোট বাছুরের ক্ষেত্রে এখন বোঝাই দিলেন। আচ্ছা, একটু বড় স্টেপে গেলে
আর আর বড় গাভী গরুর কথা যদি বলি, গাভী যেগুলো দুধ উৎপাদন দেয় বা পেটে বাচ্চা আছে, ঠিক আছে, বা বা পেটে বাচ্চা নাই, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে এটা আসলে এর এখানে যা দেখতেছেন এগুলো সব ভিটামিন, মিনারেল এবং calcium, dicalcium, zinc, copper sulphate এবং এক কথা যে এ টু জেড পরিমাণ ভিটামিন, মিনারেল এর মধ্যে ক্যালসিয়াম দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো খাওয়াইলে গবাদি পশুর দুধ উৎপাদন দুধ উৎপাদন বৃদ্ধি হবে, পাশাপাশি আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে।
আচ্ছা,
মূলত বর্তমানে আমাদের অঞ্চলে না সারা বাংলাদেশেই একটা প্রবলেম, সেটা হলো যে আপনার দেখা যাচ্ছে কৃত্রিম প্রজনন তন্ত্র দুর্বল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি জন্য দুর্বল হয়ে যাচ্ছে? ভিটামিন মিনারেলের অভাবের কারণে।
অভাবের কারণে
আর এই কৃত্রিম প্রজনন তন্ত্র যখন দুর্বল হয়ে যায়, অধিকাংশ গরু বাচ্চা বাচ্চা কনসেপ্ট করে না।
কনসেপ্ট করতে। হ্যাঁ
দেখা যাচ্ছে যে আপনার হিট হিটে আসতেছে বা বাচ্চা কনসেপ্ট করতেছে না, বাচ্চাটা রাখতেছে না, কেন?
এটা রাখতেছে না। আচ্ছা,
তাহলে আপনার এই এগুলো খাওয়াইলে, এই খাবারগুলো যদি খাওয়ায় তাহলে তার মিনারেল ভিটামিনের পর্যাপ্ত পরিমাণ ঘাটতিটা রিকভারি হয়ে যায়, পূরণ হয়ে যাবে।
পূরণ হয়ে যাবে। আচ্ছা,
দেখা যাবে যে তারা আবার হজম শক্তি বৃদ্ধি হবে এবং গরু অধিক পরিমাণ দুধ আসবে।
হ্যাঁ, জি,
এবং আপনার যারা আপনার ষাঁড় গরু লালন পালন করবেন, আর্থিক লাভবান হবেন, তাদের জন্য এটা খাইলে প্রচুর পরিমাণ এখানে অ্যামাইনো অ্যাসিডও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যামাইনো অ্যাসিড যেটা মাংসপেশি তৈরি করে, তো অ্যামাইনো অ্যাসিডটা মাংসের গ্রোথের জন্য খুব ভালো কাজ করবে।
অ্যামাইনো। আচ্ছা আচ্ছা,
তো আমি আশা করি যে এই কোম্পানি, এই রিজিক অ্যাগ্রো ফিডস এই কোম্পানি যে খাবারটা আসলে কৃষকের জন্য তৈরি করছে, আপনাদের জন্য আমার ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট সেটা হলো কি যে আপনারা এই খাবারটা খাওয়া দেখেন যে আপনাদের গাভীর বা ষাঁড় বা বাচ্চার আপনি যে খাওয়াবেন, এটা খাওয়াইলে কি বেনিফিট পাবেন, হ্যাঁ, কি ফিডব্যাকটা পাবেন, আপনি কেমন ধরনের ফিডব্যাক পাবেন, কি কি উপকারগুলো আপনি পাবেন, হ্যাঁ, যে আসলে এটা খাওয়ালে দুধ বৃদ্ধি হচ্ছে কিনা, বা রুচি বাড়তেছে কিনা, বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হচ্ছে কিনা।
তৈরি করছে আসলে। হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা,
এখন অনেক ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, এখান থেকে উত্তরণের জন্য আমার মনে হয় যদি আপনারা এই পুষ্টি জাতীয় খাবার, যদি এই ফিড প্রিমিক্স যদি আপনারা খাওয়ান, তাহলে আমার মনে হয় আপনারা ভেজাল থেকে মুক্তি পাবেন এবং ভালো খাবার আপনারা পাবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, এই বলে আমি আমার কথা শেষ করছি।
আচ্ছা,
ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য, মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আমার ম্যানেজার যে বর্ণনা দিয়েছে, আপনারা দেখেন একবার অন্তত গরুর মানটা, খাদ্যের মানটা কেমন হয়েছে পরীক্ষা করার জন্য,
গুণগত মানটা আসলে কত প্রকার কেমন কাজে আসতেছে আপনাদের?
কেমন কাজে আসতেছে, এটা আপনারা একবার পরীক্ষামূলকভাবেও হলেও প্রমাণ করার জন্য নেন।
হ্যাঁ, আচ্ছা
কথাগুলো সে সত্য বলেছে, ম্যানেজার সত্যই বলেছে না মিথ্যা বলেছে। এখানে চব্বিশটি আইটেম একত্রিতভাবে সাজানো আছে।
আচ্ছা
আমরা চব্বিশটি আইটেমই দিয়েছি, কোনো প্রকারের প্রতারণা আমরা করিনি এখানে।
আচ্ছা, তাহলে আমরা একটু নতুন করে এই যে সাজায় রাখছেন এক এক করে, এই জিনিসগুলোর সাথে আমাদের একটু পরিচিত করে দিবেন যে এই জিনিসটা এই কাজে আসে।
জি,
আপনার ম্যানেজার তো আমাদের আসলে বোঝায় দিয়েছে অনেকটাই, তারপর একটু আমাদের পরিচিত করে দেন এই জিনিসগুলোর সাথে।
এটা দেওয়া হয়েছে মসুরের ভুসি।
আচ্ছা, এটা আছে প্রথমে আছে মসুরের ভুসি।
প্রথমে দেওয়া হয়েছে মসুরের ভুসি।
আচ্ছা,
এই দেখেন আপনারা, এটা হচ্ছে মসুরের ভুসি।
এটা হচ্ছে,
কত সুন্দর একটা খাদ্য,
হ্যাঁ, এটা আছে মসুরের ভুসি।
মসুর কালার ভুসি,
আচ্ছা, তারপরে কোনটা রাখছেন?
বাদাম খোল, এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ডিডিজিএস ডিডিজিএস।
ডিডিজিএস। আসলে এটা কি কাজে আসে মূলত?
এটা মূলত কাজ আসে গরুর দুধ বৃদ্ধি করে এবং ষাঁড় গরুর মাংস বৃদ্ধিতে সহায়তা করে এবং হজম প্রক্রিয়ায় সাহায্য করে।
হ্যাঁ, আচ্ছা
এটা খুবই উন্নত মানের একটা জিনিস, যা আমার মনে হয় না যে বড় বড় কোম্পানি ছাড়া কেউ দেয়। আমরা সেই জিনিসটাও সংগ্রহ করেছি এবং এখানে দিয়েছি, এটাও আমরা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা ওই খাদ্যর মধ্যে দিচ্ছেন আপনারা। আচ্ছা, তারপরে?
এটা হলো আমাদের দেশি গম,
আচ্ছা, গম, এটা আসলে সবাই পরিচিত।
হ্যাঁ এটা পরিচিত, সবাই দিয়ে থাকেন।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে আছে এলসি বাদাম খোল, যেটা শুধু বাদাম থেকে তৈরি করা হয়, ঠিক আছে।
বাদাম খোল। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আছে হলো আপনার ধুমচা, ধুমচার বীজ, আমাদের দেশি ধুমচার বীজ।
ধুমচার বীজ। আচ্ছা
এটা খাওয়াইলে গরুর আয়ে গরু বেশি লাফালাফি করে না, শান্ত প্রকৃতির থাকে, সবসময় ওর শরীরটা ঠান্ডা থাকে, এজন্য এটাকে ব্যবহার করা হয়েছে ধুমচা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এটা হলো ভুট্টা, ভুট্টা গুঁড়া, হ্যাঁ মিহি মিহি ভুট্টা যেটা, হ্যাঁ এটা ভিটামিন ই থাকে এতে।
ভুট্টার, আচ্ছা আচ্ছা, ভুট্টার গুঁড়া, এটার সাথেও আমরা অনেকটাই পরিচিত এটার মধ্যে।
হ্যাঁ ভিটামিন ই খাওয়াইলে গরুর সাধারণত জরাউটা পরিপক্ক হয়, যেটা আমাদের দেশে সচরাচর দেখা যাচ্ছে বর্তমানে যে খামারিরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
একটা গরু পাঁচবার সাতবার করে হিট আসতেছে, কিন্তু মানে বাচ্চা কনসেপ্ট করতেছে না, খুবই সমস্যা হচ্ছে।
বীজ রাখতেছেন আসলে, হ্যাঁ,
তো এটা খাওয়াইলে ইনশাল্লাহ সেটা হাত থেকে মানুষ রক্ষা পাবে।
রক্ষা পাবে। আচ্ছা,
এটা দেওয়া হয়েছে খেসারি খুদ, খেসারির, হ্যাঁ খেসারি ডাউল যে হয় যেটা, সেই খেসারিটাকে এই খুদ কাটিং করা হয়, সেই কাটিং এর থেকে আবার আমরা গুঁড়ো করে ওর সঙ্গে মিক্সার করে দিয়েছি।
খেসারির খুদ। হ্যাঁ,
এটা এটাও খুব শক্তিশালী খাবার খেসারি গরুর জন্য।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা ভুট্টা, ভুট্টা মিহি করে দেওয়া আছে, একটা গুঁড়া দেওয়া আছে, একটা মিহি করে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ভুট্টার বর্ণনা আমি আগে দিয়েছি।
হ্যাঁ, এটা ধানের গুঁড়া, এটার সাথে আমরা সবাই পরিচিত আসলে।
এটা হলো ধানের গুঁড়া, এটা এটা সবাই পরিচিত।
আচ্ছা, তারপরে যেটা আছে নারকেলের খোল,
আচ্ছা, এটা হলো নারিকেল খোল, এ গ্রেড, হ্যাঁ এ গ্রেড নারিকেলের খোল। এটা
বাদাম খোলও দেয়া আছে, একটা পরিচিত আমরা হয়েছি। এখন আসছে,
একটা বাদাম খোল দেওয়া আছে এলসি, একটা দেওয়া আছে বাংলা, আর এটা দেওয়া আছে হচ্ছে নারিকেলের খোল।
আচ্ছা, নারকেলের। আচ্ছা,
এটাও পরিচিত আমাদের, বিশেষ করে পাবনা জেলাতে ব্যাপক আকারে চলে, এমন কোনো দিন নাই যে শ শ বস্তা বিক্রি হয় না, ঠিক আছে।
হ্যাঁ, এটা
এটা হলো আমাদের এটা তৈরিকৃত মিক্সার, যেটা আর পূর্বেই দেখানো হয়েছে, পরে দেখেন এটা হলো গমের ভুসি।
আচ্ছা, তৈরি কিন্তু যেটা, আচ্ছা এটা আমরা পরে দেখবো তাহলে। হ্যাঁ, এটা আছে গমের ভুসি, এটার সাথেও আমরা সবাই পরিচিত।
এটাতে এর সবাই পরিচিত, এটাতে ই ভিটামিন ই থাকে, এটা সবাই জানে গমে কি পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটা হলো ডাবলি ভুসি।
হ্যাঁ, এটার উপকারিতা,
ডাবলি, এটার উপকারিতা হচ্ছে আপনার যে যে সকল গরু খাদ্য খাইতে চায় না ঠিক মতো, এটা খাওয়াইলে খাদ্য খাবে, আর হ্যাঁ রুচি আসবে এবং এটাতেও অনেক উপকার, দুধ বৃদ্ধি করে।
হ্যাঁ, খাবে ভালো, রুচি আসবে সে।
এটা দুধ বৃদ্ধি অনেক কার্যকারিতা আছে এর।
আচ্ছা আচ্ছা, দুধের জন্য কাজ। আচ্ছা,
আর এটা হচ্ছে খাই সোডা।
খাই সুটা।
হ্যাঁ, এটা যেটা খাওয়াইলে মানে গরুর খাদ্যটা হজম হয়, রুমেনের কাজ করে, এবং যে সকল গরুর সুগার ভাঙে সে সকল গরুর সুগারটা ঠেকে যাবে এটা খাওয়াইলে।
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে শীতকালে এমনিতে গরুর সুগার ঠেকে, তারপরে এটা খাওয়াইলে আরো ভালো হবে, যে আরো ভালো থাকবে, গরু কখনোই সুগার ভাঙবে না,
আচ্ছা আচ্ছা, আরো ভালো থাকবে সেক্ষেত্রে। আচ্ছা, সেটা থেকে রক্ষা পাওয়া যাবে এটা।
রক্ষা পাবে।
আচ্ছা, তারপরে আছে খেসারির ভুসি, এটার সাথেও আমরা পরিচিত, তারপরেও একটু সামান্য আমাদের একটু,
এটা হলো খেসারি ভুসি। জি, এটা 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 একটা প্রোটিন, দুর্দান্ত উপকারী জিনিস গরুর জন্য।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে খেসারি কালাই যে আমরা ডাউল করি, সে ডাউলের উপরের অংশ যেটা, সেটাই হলো খেসারির ভুসি।
যে ছাড়টা থাকে সেই ছাড়টাই আসলে এই খাদ্যের মধ্যে আপনারা মিসিং করে দিচ্ছেন।
জি, এটাই এটাই মিক্সার করেছি।
আচ্ছা, তারপরে আছে যেটা সয়াবিনের ভুসি।
এটা হলো সোয়াবিন ভুসি, এটা তৈলাক্ত, এটা তৈলাক্ত, এটা খাওয়াইলে দুধ বৃদ্ধি হবে, এটা খাওয়াইলে গরুর পুষ্টিগুণ সাধিত হবে, ঠিক আছে, দেখতে সব চাকচিক্য থাকবে।
হ্যাঁ, এবং গরুটা আসলে দেখতেও চাকচিক্য। আচ্ছা,
এটা ডাউলের খুদ না ডাবলি খুদ, এটা হলো ডাবলি খুদ।
এটা আছে আবার ডাবলি খুদ। আচ্ছা
ডাবলিটা গরুর জন্য খুবই উপকার। ডাবলি একটা তৈলাক্ত জিনিস, এটা তৈলাক্ত জিনিস, এগুলো মানুষ খায়, আবার গরুকেও খাওয়ানো হয়।
আচ্ছা, হ্যাঁ, এটাও, হ্যাঁ, আচ্ছা,
ডাবলি থেকে ডাউল হয়, ডাউলটা মানুষ খায়, সে কাটিংটা যেটা সেটাকে গরুকে খাওয়ানো হয়।
হ্যাঁ, গরুকে খাওয়াচ্ছেন। আচ্ছা, তারপরে যেটা আছে ছোলার ভুসি।
এটা হলো ছোলার ভুসি, এটা প্রোটিন, এটা দুর্দান্ত শক্তিশালী জিনিস, এটা সবাই জানে।
হ্যাঁ, এটা ষাঁড় গরুর জন্য অনেক উপকারিতা আসলে।
ছোলা ষাঁড় গরুর জন্য খুব উপকারী আসে।
আচ্ছা, তারপরে আছে জব।
এটা হলো জব, এটা এটাতে ভিটামিন ই আছে, জবে পর্যাপ্ত ভিটামিন ই, মিনারেল দুটোই আছে।
আচ্ছা, হ্যাঁ, দুটোই।
এটা খাওয়াইলে গরুর জরায়ু পরিপক্ক হবে।
হ্যাঁ,
এটা জরায়ুর জন্য খুবই একটা ভালো প্রোডাক্ট আমি মনে করি।
সেক্ষেত্রে আমরা জরার জন্য কিন্তু দুইটা প্রোডাক্ট আপনাদের এখানে খাদ্যের মধ্যে আসলে দেখতে পাচ্ছি।
জি, এখানে আছে।
তারপরে আছে ধান।
এটা হলো ধান, এটার সঙ্গে সবাই পরিচিত।
হ্যাঁ,
ধান রাইস ব্যান্ড এটা সবাই জানে, কারণ রাইস ছাড়া আমাদের মধ্যবিত্ত অঞ্চলে সাধারণত ভাত মানুষের প্রধান খাদ্য, ভাতের মানে ধানের থেকে ভাত তৈরি করা হয়।
হ্যাঁ অবশ্যই,
এটা আমরা যদি গরুকে দেই আমার মনে হয় গরু অনেক উপকারী হবে, গরুর ক্ষতি হবে না।
হ্যাঁ
কিন্তু বিশেষ করে মানে মানে এ থেকে মোটা ভাত যেটা, সেটা খাওয়ানো যাবে না।
না কখনোই না। হ্যাঁ
খুদ তৈরি হয় যে ভাত
একদম ধানটা দেখে তারপরে আসলে ক্রয় করে আপনারা এটা কি ধান আসলে ইউজ করতেছে,
ক্রয় করে খাওয়াতে হয়। এটা আমরা দেশি হলো আপনার মিনিকেট ধান।
মিনিকেট ধান আপনারা আসলে এর মধ্যে খাদ্যের মধ্যে দিচ্ছেন।
জি
আচ্ছা, তো আমরা পরিচিত হলাম। পরিশেষে এই যে খাদ্যটা আপনারা তৈরি করছেন এটা আমরা একটু দর্শকদের দেখায় দিচ্ছি কেমন খাদ্য হয়েছে, ঠিক আছে।
দেখেন, এটা খুব ভালো মানের খাদ্য।
হ্যাঁ, তো এখানে আসলে কত বস্তা আসলে আপনার একটা বস্তাতে কত কেজি করে রাখতেছেন?
এখানে মূলত সাঁইত্রিশ কেজি রাখা হয়েছে পার বস্তায়।
পার বস্তায় সাঁইত্রিশ কেজি ওজন।
জি,
আচ্ছা, এগুলো আসলে এই বস্তা সাঁইত্রিশ কেজি ওজন খাদ্যটা আপনারা প্রাইস কেমন টাকা রাখছেন সে?
বারোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট আমাদের, বারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যে কেউ নিতে পারবে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
সেক্ষেত্রে গাড়ি ভাড়া তাদের, আমাদের না।
আচ্ছা, এটা কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবে তারা?
হ্যাঁ, এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবে। কেউ চাইলে ফোন করে যদি বলে গাড়ি ভাড়া করে দিয়ে যদি বলে আমাদের লেবার দ্বারাই সেটা উঠে আমরা তাদের গন্তব্যস্থানে পৌঁছায় দিব, এটা কোনো সমস্যা নেই।
পৌঁছায় দিবেন আজ। আচ্ছা, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে যে আপনারা পাঠাবেন, কুরিয়ার সার্ভিসটা আসলে কত টাকা আসে? এটা
কুরিয়ার সার্ভিসে পার বস্তায় নেয় বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো আশি টাকা।
একশো আশি টাকা কুরিয়ার সার্ভিস চার্জ।
জি, কুরিয়ার সার্ভিসে
তার মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকা আপনার বস্তার দাম দিতে, খাদ্যের দাম দিতে হবে, আর একশো আশি টাকা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
জি নিয়ে যেতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, এটাই।
একশো আশি টাকা কুরিয়ার দিতে হবে।
আর পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
জি, এটাই। জিরো ওয়ান, আমার phone number zero one double seven zero nine eight six four two seven.
এই নাম্বারে যোগাযোগ করে আপনার এই খাদ্যের বিষয়ে জানতে পারবে, এছাড়া খাদ্য ক্রয় করতে পারবে আপনার কাছ থেকে।
জি, এই নাম্বারে রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
হ্যাঁ,
সকাল আটটার থেকে রাত্রে দশটা পর্যন্ত যে কোনো ব্যক্তি ইচ্ছা করলে সে ফোন করে আমার কাছ থেকে খাদ্য অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে। আচ্ছা, তো ভাইজান, এই যে আমরা খাদ্যের সাথে আসলে পরিচিত হলাম, কতগুলো উপকার দেওয়া আছে এখানে সেগুলা আমরা বিস্তারিত জানলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আকাশ ভাই।